নির্বাচনে ব্যাপক সন্ত্রাস কায়েম করতে ক্ষমতায় আসতে বহিরাগতদের এনে রাজ্যে জড়ো করছে bjp। রাজ্যের বিভিন্ন স্থানে CPM party office, booth office ভাঙচুর সহ দলীয় কর্মীদের উপর একের পর এক আনছে আক্রমণ। অভিযোগ cpim রাজ্য সম্পাদক বিজন ধরের।
2018 বিধানসভা নির্বাচনের মহারণে অবতীর্ণ হওয়ার আগেই সর্বত্র হিংসার রাজনীতি ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ উঠেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলির তরফে। রাজ্যের শাসক দলের তরফে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সিপিএমের রাজ্য সম্পাদক প্রত্যেকের মুখেই একই কথা। cpim সদর দপ্তরে সাংবাদিক বৈঠক করে দলের রাজ্য সম্পাদক সম্প্রতি সংঘটিত হওয়া বেশ কয়েকটি রাজনৈতিক ঘটনার জন্য bjp কে দায়ী করেছেন।
এছাড়া বাকি সব যোগ্য জমি, সব জমিতে সেচ হবে না, হয় না। bjp র সমাজ বিরোধীরা শান্তির বাজারে সিপিআইয়ের অফিস, সিআইটিইউর অফিস এবং Tripura মোটর শ্রমিক ইউনিয়নের অফিস ভাঙচুর করে। পেছনে বদ উদ্দেশ্য রয়েছে, একটা অশুভ আতাত, এটা হচ্ছে স্পষ্ট, যার যার মতো করে প্রচার করার যে কায়দা, মানুষকে বিভাজিত করার, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
এদিকে এই ঘটনা নিয়ে bjp রাজ্য প্রভারী সুনীল দেওধর bjp র বাইরে থেকে লোক আনার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, সন্ত্রাস কায়েমের জন্য cpim আগে থেকেই লোক তৈরি করে রেখেছে।
व्यक्ति है जो मार्क्सवादियों का बहुत पुराना गढ़ है, का व्यक्ति है जो मार्क्सवादियों का बहुत पुराना गढ़ है। शांतिर बाजार में गाड़ियां नहीं दी, गाड़ियों को आने नहीं दिया, गाड़ियों को जो जा रही थी उनको तोड़ने का काम किया। इसके बारे में बिजन धर नहीं बताते हैं कि गाड़ियों को तोड़ने का काम किया, कार्यकर्ताओं को मारा पीटा। अब ये तो रिटालिएशन तो होगा ही। भारतीय जनता पार्टी के कार्यकर्ता कोई चूड़ियां पहनकर बैठे नहीं है, ये मैं बताना चाहता हूँ। मेरा पार्टी वर्कर्स को सभी को मैसेज है, अगर कहीं भी उनके ऊपर हमला होता है तो मार नहीं खाना। आत्मरक्षा में जो कुछ भी कर सकते हैं कानून के दायरे में वो सब कुछ करना।
এখন দেখার দুই ধরের এই তক্কের লড়াই শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে থামে। তবে নির্বাচন হোক শান্তিপূর্ণ, এই প্রত্যাশা রাজ্যবাসীর।
আপাতত এইটুকু। পরবর্তী ব্রেকিং আপডেটসের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করুন আমাদের Facebook page the public interest. সে সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল টাইমস 24।